2000।
ভাইয়া কেমন আছো?
আলহামদুলিল্লাহ, খুব ভালো লাগছে।
আজকের বাজারে কি অবস্থা তাই বলো।
আজ বাজার মোটামুটি কেনার মতন, অন্যদিন কেনা যায় না, আজ কেনাটা যাচ্ছে।
কেনা আজ কেনা যাচ্ছে না,
হ্যাঁ, আমদানিও ভালো, মোটামুটি কেনাকাটা ভালোই হচ্ছে আলহামদুলিল্লাহ।
কেনাকাটা ভালো হচ্ছে না, তো বাজার আগের সাথে একটু ঊর্ধ্বগতি আছে।
হ্যাঁ, উঠতে বলছি, কিন্তু গতকালকে যেরকম কাশিকাটা গেছিলাম, কাশিকাটা কেনাই জানে, খুব কষ্ট হয়ে কিনা, মারামারি করে কেনা লাগছে।
হ্যাঁ, মারামারি কেনা লাগছে না?
আজ ওরকম পরিবেশ নাই, এখন খারাপ আছে।
হ্যাঁ, আজকে আমদানি তো মোটামুটি হয়েছে না?
ভালো আমদানি ভালো হয়েছে ভাই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়া আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো প্রিয় দর্শক, আজকে আমরা চলে আসছি কিন্তু সেই চাঁচকৈড় বাজার, গুরুদাসপুর, নাটোর। রসুনের কি অবস্থা সেটা জানাবো, হাল হাকিকত। তো প্রিয় দর্শক, কাছিকাটা থেকে শুরু করে যতগুলো বাজার আছে বর্তমান সময় আপনারা দেখছেন প্রতিটা বাজারেই দামের একটা ঊর্ধ্বগতি ভাব আমরা লক্ষ্য করেছি। তো সেই সাথে আজকে আমাদের চাঁচকৈড় বাজারে আমরা আসছি এই 4 অক্টোবর রোজ শনিবার। তো সেই সাথে দামটা মোটামুটি ভালোই দেখছি মনে হয়। তো আমরা ছোট বড় মাঝারি কি দাম যাচ্ছে এবং সব থেকে হাই কোয়ালিটি কি দাম যাচ্ছে রসুনের এই চাঁচকৈড় বাজারে, সেটা ইনশাল্লাহ আপনাদের দেখাবো, যেটা আপনাদের একটু হলেও উপকারে আসবে। তো প্রিয় দর্শক, যদি চ্যানেলটা ভালো লাগে অবশ্যই ভাই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করবেন। তো চলুন যাওয়া যাক। এখানে আমরা একটা বড় রসুন দেখতে পাচ্ছি, সেটা 3300-3400 টাকা দাম বলছে এই বড় কোয়ালিটির রসুনটা। তারপরে বড় ভাই দেয় না। হলে দেওয়ার ইচ্ছা আছে বড়টা, তাহলে ভাই কত হলে দেওয়ার ইচ্ছা আছে আজকে?
তো আছে 3500 হলে ভাই।
3500, 3300 বলতেছে। সব দিক দিয়ে মাশাল্লাহ। তো দেখি আমরা আরো বড় কিছু রসুন দেখাবো ইনশাল্লাহ কি দাম যাচ্ছে। কত বললো? 3300 না? প্রিয় দর্শক, এখানে একটা বড় দেখতে পাচ্ছি, বলতেছে 3300 থেকে 3400 টাকা বলতেছে, এখনো দেয় নাই। হলে দেওয়ার ইচ্ছা আছে আজকের বাজার এটা 500, 3500 টাকা না? এটা বড় সাইজের, হ্যাঁ, তবে মালটা অনেক সুন্দর। এটা 3500 টাকা হলে বেচার ইচ্ছা আছে ইনশাল্লাহ। বাজারটা একটু বেশি না আগের মতোই আছে? ওরমই আছে না?
লাগিচ্ছে বাজারে, বেশি বেশি লাগিচ্ছে।
বাজারটা বেশি বেশি লাগতেছে,
ওই গত হাটের চেয়ে আরো 100-150 টাকা বেশি।
100-150 টাকা বেশি না? মাশাল্লাহ মাশাল্লাহ।
হ্যাঁ, কত পারছিস? গত বছরে 1 কোটি টাকা লাভ করছে, এবার 4 কোটি টাকা লস,
গত বছর 1 কোটি টাকা লাভ করতেন আর 4 কোটি টাকা লস।
4 কোটি লস। আলু তার রসুনে
এটা মানে যা কিনতেছেন সেই দাম আর বিক্রি করতে পারতেছেন না।
না, 3200 কিনি বেশি হইলো 3000, 60 টাকা কেজি প্রতি খরচ।
3000, সব দিক দিয়ে লসের খাতাটাই ব্যবসায়িকের পড়তেছে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
মালটা
মানে 1900 বেচছেন এই রসুনও, এই রসুন 1900 বেচছেন, আজকে 2700 বলতেছে। দেখ মাশাল্লাহ। প্রিয় দর্শক, 1900 2000 টাকা রসুন আজকে 2700 টাকা বলতেছে। এটা বড় একটু ছোট, তবে খুবই ভালো লাগছে মালটা। মানে এটা 1900 বিক্রি করছেন আর আজকে 2700 বলতেছে, 3000 কি ঠিক দিচ্ছেন একবারে?
2800 হলে দিয়ে দেবেন না? প্রিয় দর্শক, বুঝতেই পারছেন রসুনের বাজারটা আমরা একটু পজিটিভই দেখতে পাচ্ছি ইনশাল্লাহ। আশা করি এই দামও থাক, যদি আরেকটু ভালো হয় তাহলে হয়তো কৃষকটা একটু বেঁচে যাইতো। এটা একটা মাঝারি কোয়ালিটি রসুন, তারপরেও 2600-2700 টাকা হলে বিক্রি করবে আঙ্কেল বলতেছে। আমরা এখানে আরেকটা মাঝারি রসুন দেখতে পাচ্ছি, এটা 2500 টাকা পর্যন্ত দাম, 2500-2600 বলছে, তারপরে ভাই দেয় নাই এই মাঝারি রসুনটা। তো আমরা দেখতে পাচ্ছি আজকে মাঝারি রসুনটা আলহামদুলিল্লাহ দামটা অনেকটাই পজিটিভ।
এই ক্যাশে গেলেই দিবি, এই ক্যাশে
অলরেডি এই মাঝারি রসুন 2500 টাকাতে অলরেডি বিক্রি হলো। তো প্রিয় দর্শক, আমরা মাঝারি রসুন আজকে আমরা দেখতে পাচ্ছি 2400 থেকে 2600-2700 টাকা মাঝারি রসুনই আমরা দেখতে পাচ্ছি।
জান। আমি মাল কিনতেছি রে ভাই, 6 কেজি মাল কিনলে কি আমার পেট ভরবি কোন? আপনারটা উপকার করে দিছি ঢালি ঢালি দিয়া।
এই যে একটা মাঝারি কোয়ালিটি দেখতে পাচ্ছি, এটাও আশা করি 2600-2700 টাকা যাওয়ার মতন একটি রসুন। কত বলছে এটা? 2500 টাকা বলছে, তারপরও দেন নাই। তো গত 2-1 হাটের আগের সাথে বাজার এখন ভালো না একটু খারাপ? একটু ভালো না? যাক মাশাআল্লাহ মাশাআল্লাহ। মাঝারিটাই দেখতে পাচ্ছি 2600 থেকে 2700 টাকা। আমরা বড়টা কিন্তু এখন পর্যন্ত দেখেছি 3300 থেকে 3400 টাকা। বড় ভাই, কুয়ার বাজার থেকে এখানে কেন বড় ভাই?
কুয়া সকালবেলা কিনেছি 45 46।
4500-600 টাকা কেজি।
হ্যাঁ,
আমরা মাঝারিটা দেখতে পাচ্ছি 2700 থেকে 2800 টাকার মতন বাজার আজ ভাই।
2500, 26, 27।
27,
আর আমরা ভোটটা কিনছি উপরে 35।
বড়টা 35। মাশাআল্লাহ, আমি 33-34 মতো আমার চোখে দেখছি।
আমি 35, 34, 33, 35 উপরে।
35 কিনছেন, এটা কিনছেন না? যাক মাশাআল্লাহ। আর কুচি তো দেখতে পাচ্ছি ভালোই যাচ্ছে, 19 2000 তো আছে আল্লাহ।
কুচি 18 19।
আচ্ছা আচ্ছা, thank you ভাই, আসসালামু আলাইকুম। 3500 বিক্রি করছেন?
ও বেচে 35।
আপনারা 3500 বিক্রি করছেন? মাশাআল্লাহ মাশাআল্লাহ। আজকের কাছে 3500 বিক্রি করছেন না? যাক মাশাআল্লাহ, 35 বড় ভাই বিক্রি করছে অলরেডি, ইমপ্রুভ আমরা একটু প্রমাণ পেয়ে গেলাম মাশাআল্লাহ। তো আজকে দামটা আমরা অনেক ভালো দেখতে পাচ্ছি। তো দর্শক, এটা মাঝারির একটু ছোট, মাঝারির একটু ছোট, এটা 2400 টাকা বলতেছে, তারপরেও ভাই দেয় নাই, এটা 2500 হলে দেওয়ার ইচ্ছা আছে। রসুন আমরা কিছুদিন আগে আমরা 2000-1900 টাকা বিক্রি হয়েছে, আজকে এটা 2400 বলছে, তারপরে দেয় নাই। তো আশা করা যায় এই ছোট রসুনটা 2500 টাকা হলে দেওয়ার ইচ্ছা আছে ইনশাল্লাহ ভাইয়ের। এবার কি তারপর লাগানোর ইচ্ছা আছে?
হ্যাঁ, কৃষকের তো লাগাতে হবেই।
মানে কৃষক হিসাবে আপনাদের লাগাতেই হবে ইনশাল্লাহ।
এখন দাম কম বেশি এটা তো
অনেকেই বলছে আরো বেশি লাগাবে, আবার অনেকেই বলছে না একবার হারিয়ে যাবে মানুষ।
আর যে সামর্থ্য অনুযায়ী লাগানোর চেষ্টা করবে আর কি।
তো আপনারা লাগানো বাদ দিচ্ছেন না,
না না লাগানি বাদ দিতাই
লাগানি চলবেই। সামনে বারও যদি কম হয় তারপরও লাগাবেন ইনশাল্লাহ।
হলো ফসলের যে গ্যারান্টি আছে।
যাক আল্লাহ কবুল করুক, লাগান, আল্লাহ যেন সামনে বার একটা ভালো কিছু দেখতে। তো প্রিয় দর্শক, আজকে আমরা দেখতে পাচ্ছি যথেষ্ট পরিমাণ বেচাকেনা হচ্ছে। তো প্রিয় দর্শক, আমরা বড় রসুনটা 3500 পর্যন্ত দেখলাম, মাঝারিটা পর্যন্ত এখন পর্যন্ত কিন্তু আমরা 2600 থেকে 2700 টাকা পর্যন্ত মাঝারি কোয়ালিটির রসুনটা দেখলাম। এখন আমরা একটু ছোটো কোয়ালিটি যাবো। ছোটো কোয়ালিটি মাঝারির ছোটো কিন্তু আমরা 2400 পর্যন্ত রসুনটা দেখেছি। তো এখন আমরা ছোটো রসুনের কি অবস্থা একবারে সেটা নিয়ে আমরা একটু আলোচনা করব। অবশ্য ভাই সঙ্গে থাকবেন, আশা করি সঠিক তথ্য পেয়ে যাবেন ইনশাল্লাহ। এই ছোটোটা কি দাম বলছে বড় ভাই আজকে?
প্রিয় দর্শক, আমি একটা ছোট রসুন দেখতে পাচ্ছি, দুই একটা বড় রসুনও আছে। তো এটা 2200 থেকে 2300 টাকা দাম বলতেছে, বড় ভাই এখনো দেয় নাই। কত হলে দেওয়ার ইচ্ছা আছে আজকে?
2400 2500 ভাই।
2400 2500 দেওয়া আছে। তো অনেক রসুন তো দেখতে, প্রিয় দর্শক, আমরা ছোট কোয়ালিটি রসুনও এখন দেখতে পাচ্ছি আজকে ভালো দামটা যাচ্ছে 2000 থেকে 2200 টাকা আমরা ছোট কোয়ালিটি রসুনটা দেখতে পাচ্ছি। তারপর দেয় নাই ভাই, 2400 হলে দেওয়ার ইচ্ছা আছে এই ছোট কোয়ালিটি। তবে রসুনটা যথেষ্ট পরিমাণ ভালো, কোয়ালিটিপূর্ণ, যার জন্য এই দামটা বলতেছে। তো আমরা দিকে আরো ছোট রসুন থাকলে আমরা সেটাও দেখাবো ইনশাল্লাহ। ভাই, এবারও কি আপনাদের এলাকায় কি পরিমাণ রসুন হতে পারে একটা ধারণা আপনারা দেখতে পাচ্ছেন?
কম হবে ভাই,
কম হওয়ার সম্ভাবনা বেশি না? আপনাদের এলাকায় কম হওয়ার সম্ভাবনা নাই যে এক বিঘা সে 2 বিঘা লাগাবে,
1.5 মন গেলে 4,500 টাকা কম লাগা লাভ আছে।
তাই না? এক বিঘা জমি কত নিচ্ছেন এবার? সোয়াইনি খরচের কত নিচ্ছেন? 25,000। শুধু রসুন খাবে শেষ? 3500। প্রিয় দর্শক, শুধু রসুন খাবে 25 থেকে 30 হাজার টাকা এক বিঘা জমি। ব্যাপারীরা কথা বলতেছে কৃষকের সাথে, যার কারণে কিন্তু কথা বলা খুব ডিফিকাল্ট হয়ে যাচ্ছে। দেখতেই পাচ্ছেন আপনারা, ভালো দাম যাচ্ছে, এই কারণেই কিন্তু আমরা কথা বলতে আমাদের একটু কষ্ট হচ্ছে। তো তারপরেও আমরা কথা বলবো, দেখি ছোট রসুন নিয়ে কথা বলবো, এরপরে আমরা কোয়া রসুন নিয়ে কথা বলবো। এখানে আমরা একটা মাঝারি ছোট বাচ্চা, এটা 2500 টাকা বলতেছে, তারপরেও এটা দেয় নাই। এই ছোটটা কি দাম বলছে? 2000। প্রিয় দর্শক, আমরা এই 1900 থেকে 18 থেকে শুরু করেই কিন্তু আজ কুচি রসুনটা 2300 পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি, লক্ষ্য করতে পারতেছি। ছোটটা কি দাম বলছে বড় ভাই আজকে? 1700 1800। দর্শক, আমরা কিছু রসুন দেখতে পাচ্ছি, কিন্তু দুই একটা রসুন 1800-1900 টাকা। তারপরে আর একটু ভালো কোয়ালিটি হলেই কিন্তু আমরা 2000 থেকে শুরু করে 2400 টাকার মতো ছোট রসুনটা দেখতে পাচ্ছি। তুলনামূলক আছে দাম কম না বেশি মনে হচ্ছে?
ভাই মোটামুটি আর কি।
মোটামুটি আছে। এই অবস্থা থাকলেও কি সামনে বার রসুন লাগানোর ইচ্ছা পোষণ করতেছেন?
রসুন তো ভাই কৃষক মানুষ তো, এরা তো কম বেশি যাই হোক লাগাবে ভাই।
তো আপনাদের এলাকায় এখন কি পরিমাণ রসুন লাগার সম্ভাবনা দেখতে পাচ্ছেন এবার?
আছে মোটামুটি ইনশাল্লাহ ভালোই আছে।
ভালো। এটা কোন এলাকা বড় ভাই?
সবজি বড় ভাই।
খুবজিপুর। কতদিন পর আপনাদের এলাকার রসুন লাগা শুরু হতে পারে ধারণা?
এই তো আর মাস দেড়েক ভাই।
মাস দেড়েক না? ইনশাল্লাহ লাগানো হলে দাওয়াত দিন, যাবো ইনশাল্লাহ। আচ্ছা, আসসালামু আলাইকুম। ভাইয়া, এটা না 2200 টাকা। দর্শক, আমরা আজকে ছোট কোয়ালিটি রসুন আমি দেখলাম 1900 থেকে শুরু করে 2200 2300 টাকা পর্যন্ত ছোট রসুনটা, ছোট রসুনের দাম আমরা অনেকটাই পজিটিভ দেখতে পাচ্ছি। তো সামনে আমরা কোয়া রসুনের কি অবস্থা সেটা একটু দেখাবো, চলুন যাওয়া যাক। আসসালামু আলাইকুম। আমরা এখানে একটা মোটা কোয়া দেখতে পাচ্ছি, যথেষ্ট পরিমাণ ভালো একটা মোটা সাইজের কোয়া দেখতে পাচ্ছি। তো এই কোয়া রসুনের দামটা কি দাম বলতেছে সেটা আমরা শুনে নেবো ইনশাল্লাহ। এটা মোটা 60 টাকা না? প্রিয় দর্শক, সর্বোচ্চ হাই কোয়ালিটি রসুন এটা 60 টাকা কেজি পার কেজি যাচ্ছে। এইগুলো 45-50, 45-50 টাকা না?
45 50।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
ভাই।
ভাই কেমন হচ্ছে? ভালো হচ্ছে না ভাই? আচ্ছা ঠিক আছে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? সব থেকে বড় কোয়ালিটি, হাই কোয়ালিটিটা কি দাম যাচ্ছে? 55। একটা দেখ কোয়া, হ্যাঁ ওখানে একটা দিলাম 60 টাকা বলতেছে, হয়, কিন্তু একবারে এক নম্বর ভালো কোয়ালিটি। ওরে বাবা, একবার মাখন মাল নিয়ে এসেছেন ভাই।
মাখন ভাই, একবারে মাখন।
দাম কি মাখন আছে ভাই?
দাম মোটামুটি মাখন, মোটামুটি ভাই 57, 58, 60, 60 টাকা হবে ভাই।
মোটামুটি মাখন। আজকে কত বলছে এটা? 55 না 60? 57, 58, তার মানে 60 হবে ইনশাল্লাহ। তো গত 15-20 দিন আগের যে বাজার, সে তুলনায় কি এখন কি একটু স্বস্তি আইছে ভাই?
হ্যাঁ, এখন একটু স্বস্তি।
এখন স্বস্তি আইছে। তো সামনে একটা ছোট একটা ব্যবসায়িক হিসাবে কি দেখতে পাচ্ছেন?
হ্যাঁ, একটু স্বস্তি।
সামনে একটা ভালো কিছু দেখতে পাচ্ছেন?
সামনে ভীষণ মাল ভাঙলে পারে ভাই, মালের দাম আরো কমতে পারে,
ও বিছন দাম ভাঙ্গে বিছন মালটা, তাহলে কমার সম্ভাবনা মানে ও বড় ভাই একটা সুন্দর একটা কথা বলছে যে কমতে পারে।
কোয়ার দামটা কমতে পারে।
তো দেখা যাক, দোয়া করি আল্লাহ যেন সবার মুখে হাসি ফোটাক, এটাই চাই। প্রতিটা কৃষক, প্রতিটা ব্যবসায়িকের মুখে হাসি ফোটাক। তাছাড়া কৃষক ব্যবসায়িক একবারে মারা যাবে। আর বিশেষ করে আপনার চায়না রসুন খাবেন না, অনুরোধ। চায়না রসুন একটা ক্যান্সারের বড় একটা কারণ হতে পারে। অবশ্যই আপনারা চায়না রসুন খাবেন না, নিজের দেশীয় রসুন খান, নিজের দেশকে বাঁচান, নিজে বাঁচুন। সো বাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আর যদি সম্ভব হয় পাঁচ ওয়াক্ত নামাজ পড়ুন। বাই।
বাবা একটা কথা।